এটা তোমার নিজের করা উচিত ইউ শুড ডু ইট ইউর সেলফ কি খুঁজছ হোয়াট আর ইউ লুকিং ফর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ থ্যাংকস ফর বিং উইথ আস অজুহাত দিও না ডোন্ট মেক অ্যাক্সকিউসেজ এটা খুব চমৎকার ইটস সাউন্ড ফ্যান্টাস ঠিক আমি কি তোমার পাশে বসতে পারি খ্যান আই সিট নেক্সট টু ইউ আমার সাথে ঘুরতে যেতে চাও ডু ইউ ওয়ান্ট টু হ্যাং আউট উইথ মি আমাকে হাসাবেন না ডোন্ট মেক মি লাফ আমাকে সন্দেহ করো না ডোন্ট ডাউট মি আমার বুলও হতে পারে আই মাইট বি রং সে দেখতে কেমন হোয়াট ডাজ শি লুক লাইক মনোযোগ দাও ফেই অ্যাটেনশন আর একটু জোরে বলুন স্পিক আর লিটল লাউডার কোনটি সব চাইতে ভালো উইচ ওয়ান ইজ দ্য বেস্ট কিছু টাকা দাঁড় পেতে পারি খ্যান আই বোরো সাম্মানি এখানে কেন এসেছেন What are you here for?